ব্যাপার কি, চশমা লইলাম না নাকি? এ জান পাখি টিয়া ময়না কই? এই যে চশমাটা আনি নাই, চশমাটা নিয়ে আসো। আর জানো
ও সোনা, কি হয়েছে তোমার?
চশমাটা আনি নাই, তোমার জামাই রে বিদায় দাও, দোকানে যামু চা খাইতে।
আরে ওহো, কি তো কিছু লাগাইছো কে?
আরে কই না, একটু ঘুরতে যাবো তো দোকানে চা খাইতে যাবো, একটা ই আছে না, ওয়েট আছে না আমার, বোঝো না।
আমার সোনাটার দোকানে যাবো চা খাইবে, চেন লাগাইছে, আবার কোট পিনছে।
হাই হাই হাই,
ইস রে, কত সুন্দর দেখান যাইতেছে রে।
আমার চশমাটা আনছো? চশমাটা আনছো?
তোমার এনে কইছি সবসময় এই ফিটফাটাই থাকবে না।
কি করবো,
তুমি জানো না তোমার ছাড়া আমার ভাল লাগে না।
তোমার আছে না তো আমার ভাল লাগে না, তুমি বুঝো না কে, তুমি কান্দতেছো কে?
আমি কাঁদতেছি কি লেগে তুমি বুঝো না? হ্যাঁ, তোমার আমি ভালোবেসে বিয়ে করছি, এই যে ঘর জামাই রাখছি, এত সুন্দর গুলুমুলু আমার জামাইটা, যদি মানুষের চোখ লাগায় পরে আমি কি করবো?
ও ও আমার জানু রে, কত ভালো না আমার বাসা, আমার জানু। কান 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 কান্দো না, কান্দো না, কান্দো।
ওই সেটা সেটা
কি দিলা, কি দিলা, কি দিলা?
নজর টিপ দিলাম,
ও আমি তো তোমার দিচ্ছি আমার।
তোমার দিব চশমা চাইছো না?
হাই হাই,
ওই সরো সরো, দে দে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগতেছে গো। ইরা তো দেন যাবে না। হ্যাঁ,
ঘটনা কি? আরে ভাই রে, এটা দিলে তো কানা দেখা যাইবো, বুঝো না কে?
এখন একদম ঠিক আছে। কানা কানাটা বাবাইছে না, কোন ছেলেরা আমার সোনাটা চাইবো না।
বাইনা বালা দেখছো না চশমাটা, এটা তো আমার কাছে ভালো লাগে না, কানা লাগতেছে শুধু।
কানা লাগুক কানা লাগুক, যা মনে তা লাগুক, তুমি তো আমার কাছে হীরের টুকরা, তাই না?
হাই হাই হাই
মানুষের কাছে কি না হলো সেটা তো দেখার বিষয় না।
হাই,
আমার জিনিস শুধু আমি একলাই দিব, এখন আর কেউই নজর দিব না।
আর ঠিক আছে, ঠিক আছে, চুমা দিয়ে দিও।
সত্যি তুমি দিব।
না থাক, ওখানে আর লাগবো না, লাগবো না, আমি যাই তাহলে এখন। হ্যাঁ, আমি তো চা খাই আসি, যাই।
সকাল সকালে কিন্তু আইবা।
আচ্ছা ভালো থেকো। ও আমার জানু রে।
আচ্ছা,
আবার কি, আবার কি, আবার কি হয়েছে?
খবরদার, এ চশমাটা বাড়ি যে এমবা করে কিন্তু কোনো সিঁড়ি গুলা চাইবা না।
100 বন্ধ করে যাবো, ঠিক আছে?
হ, জেন্দাই যাইবা না, সব মন করবে তোমার চাচির আসতেছে।
হ্যাঁ, আমার আম্মু আসতেছে সবসময়, এটা বলবো না। হ্যাঁ খুশি তো? হ্যাঁ আম্মু খুশি, যাই তাহলে।
হ্যাঁ খুশি, খুশি, যাও।
না রে,
কি একটা পাগলা জামাই পাইছি, আমার তারা কিচ্ছু বুঝে না। কত শখ করে প্রেম করে বিয়ে করছি, কামগুলো শেষ করি।
হ্যাঁ আমার জানুর একটা ফোন দিল।
Excuse me darling, how are you জানু?
হ্যাঁ জানু বলো।
তুমি কোথায় আছো?
আমি তো ওই যে রাস্তায় দাঁড়ায় রইছি, তুমি কই?
হারিয়ে পাচ্ছি, হারিয়ে পাচ্ছি। রাস্তাত গেছো গে, রাস্তাত যাইতেছো, তোমার কিন্তু এই ছেলেরা কুতকুতায় ছায়া থাকবো।
না না, ছেলেরা চায় থাকবো না, তুমি আসো তাড়াতাড়ি, আমি দাঁড়ায় রইছি।
আচ্ছা ঠিক আছে, চালু করে দিতেছি, চালু করে দিতেছি। আমার বন্ধু কালাসান আমায় ডাক দিয়াছে, তার লাগি আমার পরাণ কান্তাছে।
চলো।
আসো আসো জানো, আসো বসো, এই জায়গাটা নিরাপত্তা হইব।
হ্যাঁ বসি। হ্যাঁ কেউ দেখবো না।
গেছি রে গেছি জানু, একটা গান মনে পড়ে গেছে,
কি কি গান?
গানটা গাই লই। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভিতরে আমার বাচ্চা কথা কয়।
দাঁড়া, আর ছেলের বাচ্চা তোরা আব্বা কবো।
আমার পেটে তোমার বাচ্চা মানে? আমরা তো না বিয়েই করলাম না।
আরে বিয়ে করতে কতক্ষণ, বাচ্চা হইব, টেনশন করো না। আরে এটা তো গান কইতেছি, গান।
ও আচ্ছা, গান কইতেছ?
হ্যাঁ।
আগে কইবা না তুমি গান কইতা।
এই যাই রে বানর, তুই রে কইছি তোমার বানর কি শিওর আসবি না? কি লিগাইছস? হ্যাঁ
আরে দাঁড়াও, সবসময় আবার দেখলে রাগে যাও কে?
না, তোমার চুমা খাম আমি।
আরে আমি আইছি তোমার উপকার করতে।
কি করবি কো?
শোনো, উপকারের আগে একটা কথা কই, আজকে যদি তুমি আমার বিয়ে করতা তাইলে তোমার এই দিনটা দেখতে হইতো না।
কে রে, আমি আবার কোন দিন দেখুম?
তোমার গুণধর জামাই অন্য সিঁড়ির বুকে মাথা রেখে আব্বা হওয়ার চিন্তা ভাবনা করতেছে।
একদম মিছা কথা কবি না আমার গুলোমুলো জামাইডারে নিয়া। হ্যাঁ, তোর তো সহ্য হয় না আমার গুলোমুলো জামাইডারে, এর লিগে উল্টা পাল্টা করে এসেছ আমারে না?
গুলুমুলু জামাই, ওই গুলুমুলু জামাই যে দেহ গা, আর একটু দেরি করো, আর কিছুক্ষণের ভিতরে মনে আব্বা হয়ে যাবো গা, ঠিক আছে? আমার কথা যদি বিশ্বাস না করো, ওই কাঁঠাল গাছ তলে ছেলের বুকে মাথা রেখে আব্বা হওয়ার চিন্তা ভাবনা করতেছে।
সত্যি কইতেছস না আমার সংসার বাঙালি লেগে কইতেছস?
একবার হাসা কথা সত্যি। আমি যদি তোমার সংসার ভাঙার জন্য ই করি, তুমি যা শাস্তি দেবা তাই মাথা পাইতে নেবো।
তিন সত্যি কত?
1 সত্যি, 2 সত্যি, 3 সত্যি। আর যদি কথা সত্যি হয়, আর যদি কথা সত্যি হয়, এই শুয়ে কইলাম একবার খাঁটি সত্যি।
আমার শুয়ে কত? আমার শুয়ে কত? ও আম্মা, আম্মা গো, বাইরে ওই আমার শাশুড়ি তো এবারে থাকে না, আমার জামাই তো ঘর জামাই থাকে। তুই নো যাই দিকে আমার শাশুড়িটারে নিয়ে তারপরে যামু, ওই গুলামের ধরবে আজকে নো শিগগিরই।
চালু করে।
তোমার ছাড়া না একটা ছিট আমার ভালো লাগে না, কিন্তু পারি না তোমরা ঠিক মতন ভালোবাসা দিতে।
হ্যাঁ জানো,
ওই যে আমার দরজাল বর্ডার লাগে।
হ্যাঁ তোমার দরজার বলে গা আমার সুখ দিতে পারো না।
না না না, দিতে পারি নাই।
আর টেনশন করো না, আমি তো আছি তোমার ওই দরজার বরে দেখানে মনে।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। এই যে আমার বাচ্চা তোমার পেটে আব্বা আব্বা কইতেছে নাকি, নাকি কইতেছে বলতেছে?
আসো না, আব্বা আব্বা কইতেছে, শোনো, আসো আসো তুমি শোনো, কয় আব্বা আব্বা কয়,
হ্যাঁ বাজান বাজান, আমি তোমার আব্বা, তুমি ভালো আছো? তোমার আমার পেটে ভালো আছো তো? আমার সন্তান আব্বু আব্বু কইতাছে।
দেখেন মা দেখেন,
তাই না?
হাই হাই,
হ্যাঁ।
হ্যাঁ আমি দুধ কলা দিয়ে কার খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো ডাকো।
এই গুলাম, হ্যাঁ এই দেখ কিনা আমার পেটে আব্বা আব্বা কয় না, এই সেরির পেটে তোর সন্তান আব্বা আব্বা কয় না।
কেডা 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 তুমি কইতে আইলা?
মা দেখছেন, হ্যাঁ এত শখ করে ভালোবাসে বিয়ে হইছে, এটা আমি ঘর জামাই রাখছি। হ্যাঁ এই গুলো মুলুটারে এক পুরো সোহেল আমার আড়ালে বেটে নে। আর তুই কি করস? হ্যাঁ তুই আমারে তুই আর এক বিটির লাগে ইষ্টি গুলো গুলো করতেছস।
আর কুলু কুলু কথা, কুলু কুলু করতাছি না তো, ওই যে ফেরো পিঁপড়া কামড় দিছে যে পিঁপড়াটা সরাইতে গেছিলাম আর কি।
ওই যে সতীশ এই বড় বাতারি বুঝতি উঠে। হ্যাঁ এই তো শ্বাস, তোর বাড়ি কি বাতার নাই রে? হ্যাঁ তুই বাতার থাকতে কিসের লেগে আমার এই গুলো গুলো জামাইটা নিয়ে টানটানি করতেছ? তুই জানোস কত শখ করে আমি বিয়ে করছি এটা রে, এক বুড়ো চোখ আড়ালে বেঁধে নে। এই হ্যাঁ এই মাগি তোর কি মন থাকে? হ্যাঁ
হইব হইব না।
ওজন রে।
তা আমি দেখতাছি এটা, দেখতাছি এটা কি করা যায়।
হ্যাঁ আপনি একটা বিচার করেন আম্মা, আপনি যদি বিচার না করেন না তাহলে আপনার পোলারে দেখেন আমি কি করি।
পোলারে আমি শাসন করতাছি।
আর এই যে ইরারে তো খামুই আমি চাওয়াইয়ে।
হ্যাঁ, তুই তো আমার মান ইজ্জত কিছুই রাখলি না।
এটা বেশি দাম করো, বেশি দাম,
আরে মাইরেন না, আরে মাইরেন না, এই এই মাতারি কাল তুই নে আমার থেকে।
হারাম বলতে অন্য বেডির লগে ফিল্ডিং মারার আব্বা হবি।
কি রে ভাই, তুই আমার মানুষ কে? তোর মনে হলো হালা কইতেছে।
আমি দেখতাছি, আমি দেখতাছি।
মাইরেন না আন্টি, ওরা মাইরেন না।
দেখি তোর আমি করতাছি।
এই মাতারি তুই আমার সহজের দিকে যাস, আয় আমার জামাইটা, তুমি আমার জামাই মারলা কি লেগে? এটা করে গেল ও জামাই।